আসসালামু আলাইকুম। আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের লেকচার 1, এটা তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। তো এই চ্যাপ্টারটি খুবই ইন্টারেস্টিং এবং তোমাদের রসায়ন প্রথম পত্রের সবচেয়ে কঠিন চ্যাপ্টার হলো এটি, এই কারণে যে এখানে অনেকগুলো ছোটো ছোটো তথ্য তোমাকে মুখস্থ রাখতে হয় এবং অত্যন্ত বেসিক নির্ভর এই চ্যাপ্টারটি। সো আমরা শুরু থেকেই খুব ধারাবাহিকভাবে শিখব যাতে আমাদের ব্যাপারগুলো কঠিন না লাগে। প্রত্যেকটা লেকচার 1, 2, 3 এই সিকোয়েন্স অনুসারে শিখলে তোমার কাছে প্রত্যেকটা জিনিস অত্যন্ত ইজি লাগবে। তো সো আমরা আর কথা না বাড়িয়ে শুরু করি। এই চ্যাপ্টার যেটি রয়েছে, চ্যাপ্টারের মধ্যে যে টপিকগুলো থেকে প্রশ্ন হবে তার মধ্যে অন্যতম টপিকগুলো হচ্ছে ব্লক মৌলসমূহ, অবস্থান্তর মৌলসমূহ, ফাজানের নীতি এবং পর্যাবৃত্ত ধর্মসমূহ। আমাদের ছোট করে যদি বলি, আমরা প্রথম থেকে যদি আসি, ব্লক মৌলসমূহের ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম বলতে বোঝায় তোমরা যে পর্যায় সারণী দেখো, একটা আমি পর্যায় সারণী যদি তোমাদেরকে দেখো, এই পর্যায় সারণীর মধ্যে এই যে এখানে এই যে গ্রুপ এবং পর্যায়গুলো রয়েছে, গ্রুপ এবং পর্যায়ে এখানে তো টোটাল 118টি মৌল আছে, তোমরা জানো। ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে এই 118টি মৌলকে ব্লকে ভাগ করা হয়েছে, S block, P block, D block এবং এফ ব্লক। এদেরকে এদের বৈশিষ্ট্যগুলো আসবে, এস ব্লকের বৈশিষ্ট্য কেমন, পি ব্লকের বৈশিষ্ট্য কেমন, ডি ব্লকের বৈশিষ্ট্য কেমন এবং এফ ব্লকের বৈশিষ্ট্য কেমন, সেগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এর পরবর্তীতে আমাদেরকে যেটি জানতে হবে সেটি হলো অবস্থান্তর মৌলসমূহের বৈশিষ্ট্য। অবস্থান্তর মৌলসমূহ, ফাজানের নীতি এবং পর্যাবৃত্ত ধর্মসমূহ আস্তে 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 শিখব। এই চারটি টপিক আমি এখানে দিলাম যেগুলো, সেগুলো থেকে সিকিউ আসবে। তো শুরু করি আমরা এখানকার বেসিক জিনিসপত্র নিয়ে। প্রথমত আমরা এখানে বেসিক যে জিনিসটা জানবো সেটা হলো পর্যায় সারণী। আমরা পর্যায় সারণী ক্লাস 10 থেকে অনেক দুনিয়াদারি শিখে আসছি। তো এখন আমরা একটু পর্যায় সারণীর সব ব্যাপারগুলো আস্তে আস্তে বোঝার চেষ্টা করি। দেখো, পর্যায় সারণী যখন 1869 সালে যখন সর্বপ্রথম শুরু হয়েছিল, হ্যাঁ, তখন কিন্তু এই পর্যায় সারণীতে 63টি মৌল ছিল এবং এই 63টি মৌলের মধ্যে তখন কিন্তু গ্রুপ সংখ্যা ছিল তোমার কতটি বলতো? 12টি, এবং তখন তোমার গ্রুপ সংখ্যা ছিল 8, পর্যায় সংখ্যা ছিল 12টি। বললাম দেখো, বর্তমানে কিন্তু যে 101 বর্তমান যেটি আছে সেখানে কিন্তু গ্রুপ সংখ্যা বেশি, পর্যায় সংখ্যা কম। কিন্তু প্রথম আবিষ্কৃততাতে গ্রুপ সংখ্যা ছিল 8টি, গ্রুপ ছিল 8, পর্যায় ছিল তোমার কতটি? 12টি। এখন তোমাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে। সর্বপ্রথম পর্যায় সারণী কত সালে আবিষ্কৃত হয়? 1869। কতটি মৌল নিয়ে পর্যায় সারণী শুরু হয়? 63টি। সর্বপ্রথম যে আবিষ্কৃত পর্যায় সারণী মৌল ছিল সেখানে গ্রুপ সংখ্যা ছিল 8টি এবং পর্যায় সংখ্যা ছিল 12টি। এবং এই পর্যায় সারণী ভৌত এবং রাসায়নিক ধর্ম যেগুলো ছিল সেগুলো আবর্তিত হতো পারমাণবিক ভর অনুসারে। হ্যাঁ, পারমাণবিক ভর অনুসারে। কেন বলতো? কারণ এই যেই সময় 1869, এই সময় কিন্তু তোমার পারমাণবিক সংখ্যা আবিষ্কৃত হয় নাই। পরবর্তীতে পারমাণবিক সংখ্যা আবিষ্কৃত হয়েছে কত সালে বলো তো? রবীন্দ্রনাথ যে সালে নোবেল পুরস্কার পান 1913 সালে হেনরি মোসলে নামে একজন বিজ্ঞানী কি করে বলতো? পারমাণবিক সংখ্যা আবিষ্কার করে। তো এটা পরীক্ষায় আসে, কে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন? হেনরি মোসলে। এখান থেকে আরও একটা জিনিস তোমরা মনে রাখতে পারো, তোমাদের আধুনিক পর্যায় সূত্র এবং পর্যায় সূত্র নামে একটা জিনিস আছে যেটা তোমরা ক্লাস 10-এ থাকতে মুখস্থ করেছো। এটা কেমন ছিল? তোমরা বলতা পর্যায় সারণীর ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভরের ক্রম অনুসারে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এই সংজ্ঞাটা কিন্তু 1913 সালের আগে পর্যন্ত প্রযোজ্য ছিল। কিন্তু যখন 1913 সালের পর, 1913 সালে যখন পর্যায় সারণীর পারমাণবিক সংখ্যা আবিষ্কার হলো, তখন কিন্তু আর এটা নেই। তখন থেকে আমরা বলি মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্ম পারমাণবিক সংখ্যার ক্রম অনুসারে পর্যায়ক্রমে আবর্তিত হয়। তো আমরা এখানে যেগুলো শিখলাম সেখান থেকে আমাদের মনে রাখতে হবে কত সাল, কতটি মৌল সর্বপ্রথম যে আবিষ্কৃত, সেখানে গ্রুপ পর্যায় কত ছিল এবং পারমাণবিক ভর অনুসারে যে আবর্তিত হতো, এই ব্যাপারটা। তাও আমরা আরও কিছু ব্যাপার স্যাপার পর্যায় সারণী নিয়ে জানতে হবে আমাদেরকে। সো এইগুলো জানার জন্য আমরা একটু পর্যায় সারণীটাকে বিস্তারিত বোঝার চেষ্টা করি। দেখো কিন্তু পর্যায় সারণীটা কি, এটা যদি তোমাদেরকে কেউ প্রশ্ন করে তাহলে তোমরা কি লিখবা? অনেকেই কিন্তু এই প্রশ্নের উত্তরটা ঠিকঠাক মতো দিতে পারে না। আমরা এটার জন্য একটা খেয়াল, পর্যায় সারণীতে আসলে কি করা হয়েছে তোমরা যদি খেয়াল করে দেখো, এখানে যেটা দেখবা সেটা হলো যে আমি এখানে যে পর্যায় সারণী তোমাদেরকে দেখালাম, এখানে এরকম একটা খাড়া লম্ব আছে, এরকম 18টা পাচ্ছ। 18টি যে কলামকে তোমরা বলো কিন্তু গ্রুপ। এটাকে বলো তোমরা গ্রুপ 1, এটাকে বলো 2, এটাকে বলো 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17 এবং 18। ওকে, 18টা কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ, একটু পরে আমরা সেটা নিয়ে জানবো। তো এখন আমরা একটু পর্যায় সারণীর ব্যাপার স্যাপারগুলো নিয়ে জানি। তোমরা এখন বুঝতে পারছো যে পর্যায় সারণী যে রয়েছে, এই পর্যায় সারণীতে বর্তমানে 118টি মৌল রয়েছে, তার মধ্যে গ্রুপ আছে কত বলতো? গ্রুপ রয়েছে তোমার হচ্ছে 18টি, পিরিয়ড বা পর্যায় রয়েছে তোমার 7। আমাদের 7 পর্যায় সম্পর্কে বিস্তারিত জানতে হবে, জানতে হবে 18টি গ্রুপ সম্পর্কে। এখন এই যে 118টি মৌল রয়েছে তার মধ্যে অনেক সময় প্রশ্ন আসে ধাতু কতটি রয়েছে। হ্যাঁ, এই 118টির মধ্যে ধাতু কতটি রয়েছে? আমরা একটা ছন্দ মনে রাখবো, ধাতু থাকে এখানে 94টি, অপধাতু থাকে 6টি, বুঝতে পারছো? অপধাতু থাকে 0 6। তো তোমরা নিজেরাই বলো 118টি মৌলের সাথে ধাতু 94, অপধাতু 6, এবং যদি এখানে আবার তাহলে 100টি হয়ে গেছে, তাহলে বাকি আছে 18টি, তাহলে অধাতু সংখ্যা হলো তোমার কতটি বলো তো? 18টি। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, সেটা হলো অনেক সময় ধাতু সংখ্যা 93 দিয়ে তারা অধাতুকে 7টি কাউন্ট করে। তোমাদের অপশনে যদি 93 94 গ্রুপ থাকে তাহলে তোমরা 94 দাগাবা, যদি 93 না 94 না থাকে তাহলে তোমরা 93 দাগাবা। So that's it. এখন এইখান থেকে আমরা আরও একটা জিনিস ক্লিয়ারলি শিখবো, সেটা হলো আমরা এটা যেহেতু বুঝতেই পারছি কতটি ধাতু আছে কয়টি অপধাতু আছে, এখানে বেশ ট্রিকি কিছু জায়গা আছে। দেখো এটা গ্রুপ 1, আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি এটা গ্রুপ 2 এবং এটা গ্রুপ 3। পর্যায় সারণীর কোন গ্রুপে মৌলের সংখ্যা বেশি বলো তো? পর্যায় সারণীর কোন গ্রুপে মৌলের সংখ্যা বেশি? হ্যাঁ, গ্রুপে মৌল সংখ্যা বেশি, মৌল সর্বাধিক মূলত বলতে পারো কিনা দেখি। অবশ্যই তোমরা একটা জিনিসটা খেয়াল করবা, এই পর্যায় সারণীর মধ্যে, হ্যাঁ এই পর্যায় সারণীর মধ্যে সবচেয়ে বেশি মৌল আছে 3 নাম্বার গ্রুপে। খেয়াল করতে হবে কেন? তোমরা এখানে খেয়াল করবা এই যে 3 নাম্বার গ্রুপটা কিন্তু আমাদের এখান থেকে এসে যে এখানে একটা ল্যান্থানাইড সিরিজ আছে, আবার একটা অ্যাক্টিনাইড সিরিজ আছে, এটা কিন্তু আমাদের 3 নাম্বার গ্রুপের এই অন্তর্ভুক্ত। এখন 3 নাম্বার গ্রুপের নিজেদের মৌল আছে দুইটি, স্ক্যান্ডেনিয়াম এবং কত বলতো, স্ক্যান্ডেনিয়াম প্লাস থোরিয়াম, সাথে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের যে 30টি মৌল আছে টোটাল মিলে এখানে হয় 32টা মৌল। অর্থাৎ আমরা এখন শিখলাম যে পর্যায় সারণীর সবচেয়ে বেশি মৌল আছে কত নম্বর গ্রুপে? 3 নম্বর গ্রুপে। এখান থেকে আরেকটা জিনিস তোমরা শিখে ফেলতে পারো। তোমরা জানো যে এটাকে আমরা বলি প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়, পঞ্চম পর্যায়, ষষ্ঠ পর্যায় এবং সপ্তম পর্যায়। তাহলে অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইড সিরিজ যে মৌলগুলো আছে সেগুলো হলো এই ষষ্ঠ পর্যায় এবং সপ্তম পর্যায়েরই অন্তর্ভুক্ত। তাহলে আমরা একটু ক্লিয়ার কাট বলি, সেই ক্লিয়ার কাট কথাটা হলো যে পর্যায় সারণীতে সবচেয়ে বেশি মৌল রয়েছে 3 নম্বর গ্রুপে, যার মৌল সংখ্যা 32টি, কারণ সেখানে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সারির যে 15টি মৌল আছে সেগুলো 3 নম্বর গ্রুপের অন্তর্ভুক্ত এবং তারা হলো তোমার ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ের অন্তর্ভুক্ত। আশা করছি আমরা এই ব্যাপারটাও তোমাদেরকে বুঝাইতে পারছি। এখন আমরা যদি এটা নিয়ে একটু খেয়াল করি যে আমি এই জিনিসগুলো একটু ইরেজ করে আবারও তোমাদের জন্য করে দেখাই। তাহলে আমরা এখন গ্রুপ আর পর্যায় নিয়ে জানলাম। এবার আমরা একটু জানবো যে এদের মধ্যে পর্যায় যে আছে সে পর্যায়ের পরিস্থিতি সম্পর্কে একটু জানবো। আমরা তো সবাই বলতে পারছি যে এখানে 7টি পর্যায় আছে। এর মধ্যে প্রথম পর্যায়ে যেটি রয়েছে, প্রথম পর্যায়ে কিন্তু মৌল সংখ্যা রয়েছে 2টি, এটা কিন্তু পরীক্ষায় আসে। এই জন্য এটাকে বলা হয় রস পর্যায়। কেন? ওই যে হাইড্রোজেন আর হিলিয়াম এই পর্যায়ের অন্তর্ভুক্ত। আমি তোমাদের যদি একটু ছবি দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবা। এখানে যেটা, এটা হলো তোমাদের প্রথম পর্যায়, দেখো এখানে হিলিয়াম আছে, আবার এখানে হাইড্রোজেন আছে। তো তোমাকে যদি বলে প্রথম পর্যায়ের প্রথম মৌলের নাম কি? হাইড্রোজেন, শেষ মৌলের নাম হলো হিলিয়াম, বুঝতে পারছো? এবং এটাকে বলা হয় অতি হ্রস্ব পর্যায়। তোমাকে এগুলো একদম পুঙ্খানুপুঙ্খ জানতে হবে, সবকিছুই জানতে হবে পুঙ্খানুপুঙ্খ, বুঝতে পারছো? এবার আমরা দ্বিতীয় পর্যায় নিয়ে জানি। তোমরা সবাই তো বুঝতেই পারছো এটা হলো যে আমাদের প্রথম পর্যায়। হ্যাঁ, তাহলে দ্বিতীয় পর্যায় কোনটা হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দ্বিতীয় পর্যায় হবে এর পরের যেটা আছে সেটা। ওকে, দ্বিতীয় পর্যায় এটা। এখন দেখো তোমরা কিন্তু প্রথম পর্যায়ে মৌল দেখছো দুইটা, দ্বিতীয় পর্যায়ে মৌল দেখছো তোমরা কয়টা? আটটা নাকি? তৃতীয় পর্যায়ে মৌল দেখছো আটটা। খেয়াল করো তো কিভাবে, এখানে দুইটা মৌল আছে, এখানে দুইটা, চারটা, ছয়টা, আটটা। দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে মৌল সংখ্যা কয়টি করে বলো তো? আটটি করে। এবং তুমি আবার খেয়াল করো এখানে যদি তুমি দেখো যে তৃতীয় এবং এটা প্রথম গলে গেছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম মৌল দেখো কিন্তু এখানে পুরোটাই 18টা মৌল এখানে আসছে। আর এখানে এটাতেও দেখো 18টা গ্রুপ পুরোটাই ফিল আপ। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম, আমাদের চতুর্থ, তৃতীয় এবং ওয়েট, প্রথম, দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম যে আছে, চতুর্থ যোগ পঞ্চমে কিন্তু আমাদের মৌল সংখ্যা হচ্ছে 18টি করে। ওকে, এবার ষষ্ঠ এবং সপ্তমে দেখো কিন্তু এখানে একটা আমার ছোট্ট করে মিরাকেল। ষষ্ঠ এবং সপ্তম কিন্তু কাদের অন্তর্ভুক্ত ছিল বলো তো তোমাদের? এরা কিন্তু আবার ল্যান্থানাইড, অ্যাক্টিনাইড এদেরকে সহ মিলে এদের মধ্যে মৌল সংখ্যা রয়েছে 32টা করে। তবে সপ্তমে কিন্তু 32টা মৌল নাই, এটা খেয়াল করতে হবে। অনেকে বলে সপ্তমে 32টা মৌল আছে, সপ্তমে 32টা না, কারো নতুন কোনো মৌল যদি আবিষ্কৃত হয় সেটা কিন্তু সপ্তমের এখানে আসতে পারে। এটা কোনো অনির্দিষ্ট আমরা এখনো বলতে পারি না সেখানে কতটি মৌল আছে। তাহলে ষষ্ঠ পর্যায়ে মৌল সংখ্যা তোমার কতটি বলো তো? ষষ্ঠ পর্যায়ে মৌল সংখ্যা তোমার আসে হলো ষষ্ঠ মৌল সংখ্যা আছে 32টি। এখান থেকে আমাদের এমসিকিউতে যদি প্রশ্ন হয় পর্যায় সারণীর কত নম্বর পর্যায়টি সর্বোচ্চ মৌল সংখ্যা আছে? ষষ্ঠ পর্যায়ে। সপ্তম কেন বলবো না, কারণ সপ্তমে অনির্দিষ্ট মৌল, নতুন আবিষ্কৃত মৌল হলে সেগুলো এখানেই থাকবে, বাট এখনো পর্যন্ত পরিপূর্ণ ওটা হলো যে তোমার ষষ্ঠ। এগুলো এখানে আমি বলে দিয়েছি। তোমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আটটি করে, সবচেয়ে কম যেহেতু এই জন্য এটাকে অতিরিক্ত রস পর্যায় বলা, অতি রস মানে অতিরিক্ত ছোট আর কি, খুবই ক্ষুদ্র এরকম বলা হয় এটাকে। তো এখন এটা দুইটা থাকার কারণে অতি রস পর্যায় দ্বিতীয় এবং তৃতীয়তে আটটি করে মৌল আছে, এগুলো আমি তোমাদের দেখাইছি। এটাকে বলে রস পর্যায়, এটাকে মনে রাখবা, এটাকে আদর্শ পর্যায়ও বলা হয়, আদর্শ পর্যায়। এরপরে তোমার চতুর্থ এবং পঞ্চমে 18টি করে মৌল আছে, সেটিও দেখিয়েছি, এটাকে বলা হয় দীর্ঘ পর্যায়। ষষ্ঠ পর্যায়ে 32টি মৌল, এটাকে বলা হয় অতিরিক্ত দীর্ঘ পর্যায়। এবং সপ্তম পর্যায়ে নির্দিষ্ট করে বলা সম্ভব না এখনো পর্যন্ত। তো এটাই ছিল যে আমাদের পর্যায় সারণীর পর্যায়ের আলোচনা। আশা করছি আমরা বুঝতে পারছি। এখান থেকে এমসিকিউ যে ধরনের হয়, সপ্তম পর্যায়ে এরকম, ষষ্ঠম পর্যায়ে কোনটা অতি দীর্ঘ পর্যায়ে এরকম ভাবে এই ব্যাপারগুলো আমরা বুঝতে পারছি। এবার আমরা দেখব গ্রুপ সম্পর্কে। দেখো, ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তিতে পর্যায় সারণীর যে 118টি মৌল রয়েছে তাদেরকে 4টি ব্লকে ভাগ করা হয়। প্রথমত একটাকে বলা হয় এস ব্লক, একটাকে বলা হয় পি ব্লক, একটাকে বলা হয় তোমার ডি ব্লক, একটাকে বলা হয় এফ ব্লক। পরীক্ষা যদি প্রশ্ন আসে ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে ব্লক যে মৌলগুলো আছে তাদেরকে কটি ব্লকে? 4 ব্লক। ব্লক জিনিসটা কি? তোমাকে যদি একটা উদাহরণ দিই, ধরো এটা একটা সোডিয়াম, এটা 11। আমি তোমাদের ইলেকট্রন বিন্যাস করতে বললাম, তোমরা বললাম 1s2 2s2 2p6, colour pen দিয়ে বলি এটা হলো 3s1। এখন বলো সোডিয়ামের যে 11 নম্বর ইলেকট্রন সেটা কোথায় প্রবেশ করেছে বলো তো? এস এ প্রবেশ করেছে। এবার আমি তোমাদেরকে আরো একটা উদাহরণ দিই, অ্যালুমিনিয়াম, এটা হলো 13, কি হবে 1s2 2s2 2p6 3s2 1। এবার খেয়াল করো তো এখানকার মধ্যে যে অ্যালুমিনিয়ামের যে 13 নম্বর ইলেকট্রন সেটি কোথায় প্রবেশ করেছে? পিতে প্রবেশ করেছে। এই যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর তার শেষ ইলেকট্রনটি যদি এস এ প্রবেশ করে তাকে বলবো আমরা এস ব্লক, পিতে প্রবেশ করে তাকে বলবো আমরা পি ব্লক, ডিতে প্রবেশ করে তাকে আমরা বলবো ডি ব্লক, এফ এ প্রবেশ করলে আমরা তাকে বলবো এফ ব্লক। আশা করছি তোমরা ব্লক এলিমেন্টসগুলো বুঝতে পারছো। এখন আমরা একটু এদের সংখ্যাটা জানবো। আমাদের যে পর্যায় সারণী রয়েছে, এই পর্যায় সারণীর মধ্যে ইলেকট্রন বিন্যাস করার পর শেষ ইলেকট্রনটি এস এ যায় এরকম মৌলের সংখ্যা রয়েছে 14টি, এবং পিতে যায় এরকম মৌলের সংখ্যা রয়েছে 36টি, ডিতে যায় এরকম মৌলের সংখ্যা রয়েছে 41টি, এফ এ যায় এরকম মৌলের সংখ্যা রয়েছে 27টি। যোগ করলে 118টি এখানে পেয়ে যাবে। এখান থেকে একটা এমসিকিউ খুবই খুবই আসে, সেটা হলো এস ব্লক মৌলের সংখ্যা কত, পি ব্লক মৌলের সংখ্যা কত, ডি ব্লক মৌলের সংখ্যা, এফ ব্লক মৌলের সংখ্যা, এই ধরনের প্রশ্নগুলো আসে। আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পারছো। এখানে এগুলো তোমাদের এমসিকিউ এর জন্য মনে রাখবা। এখানে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু 2016 সালের আগে এই পি ব্লক মৌলের সংখ্যা ছিল কিন্তু 32টা। 2016 সালে নতুন 4টি মৌল আবিষ্কৃত হয়, বুঝতে পারছো? ওই নতুন 4টি মৌলও ছিল যে তোমার পি ব্লকের অন্তর্ভুক্ত। ওগুলোর কয়েকটা নাম আমার যেগুলো মনে আছে, নেহোনিয়াম, ওগানেসাম, এই দুইটা মনে আছে, বাকি দুইটা আমার মনে নাই, তোমরা বই থেকে একটু খুঁজে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। অর্থাৎ 2016 সালের আগে ব্লক মৌলের সংখ্যা ছিল তোমার কত বলো তো? ব্লক মৌলের সংখ্যা ছিল তোমার 32টা, নতুন 4টা যোগ হওয়ার কারণে এটা হয়েছে 36টা, ডি ব্লক 41টা, ব্লক 27টা। তো তোমরা এখন আশা করছি বিষয়টা বুঝতে পারছো।
এখন আমরা তোমাদেরকে এস ব্লক মৌল সম্পর্কে জানাবো। দেখো এস ব্লক মৌলে এগুলো তোমরা বলেই দিয়েছি, যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করলে তাকে আমরা এস ব্লক মৌল বলি। একটা উদাহরণে যে সোডিয়ামেরটা দিয়েছিলাম তোমরা বুঝতে পারছো। এবার তুমি খেয়াল করো, কোয়ান্টাম সংখ্যা থেকে তুমি জেনেছো সে দুটো ইলেকট্রন থাকতে পারে, একটা S1 হয়, একটা S2 হয়। এখন দেখো হিলিয়াম সহ গ্রুপ 1 এবং 2 এর সকল মৌলই হচ্ছে তোমার এস ব্লক মৌল। কেন এবার ব্যাপারটি বুঝো। গ্রুপ 1-এ যারা আছে তাদের প্রত্যেকের লাস্ট শেলের কাঠামো হলো S1 এবং গ্রুপ 2-তে যারা আছে তাদের কাঠামো হলো S2। এখন এস এ যদি একটা ইলেকট্রন থাকে দুইটাই তারা এস ব্লকই হবে, অর্থাৎ হিলিয়াম সহ গ্রুপ 1 এবং 2 এর সকল মৌলই এস ব্লক মৌল। এখন আমরা একটা ইন্টারেস্টিং জিনিস জানবো, সেটা হলো 13টার ব্যাপারটা একটু বুঝে বলি, 14টা কেমনে হয়েছে এস ব্লক, তাহলে তোমাদের জন্য আরো ইন্টারেস্টিং হবে। তার জন্য আমার মনে একটু সামনের দিকে যেতে হবে। আমরা এখানে খেয়াল করে দেখো, এখানে গ্রুপ 1-এ কিন্তু এটা গ্রুপ 1 না, এখানে মৌল সংখ্যা রয়েছে 7টি, এটা গ্রুপ না, এখানে মৌল সংখ্যা রয়েছে 6টি। 6 আর 7 যোগ করলে কত হয় বলো তো? 13টি। হিলিয়াম সহ বলছো না, তাহলে এই হিলিয়ামকে এখানে আসে যোগ করো, তাহলে 13 আর 1 কত হয়? 14টি। এটা হলো যে তোমার হচ্ছে এস ব্লক, এই পুরো সারিটা এটা, এটা এবং এইটা, মৌলগুলো হলো এস ব্লক মৌল। আচ্ছা, তাহলে এখন একটা প্রশ্ন আসছে না যে আমরা এস ব্লক মৌলগুলো জেনে আমাদের কি হবে? জেনে আমাদের এটা হবে, ধরো পর্যায় সারণীর যত বৈশিষ্ট্য রয়েছে সবগুলো বৈশিষ্ট্য তো একটা স্টুডেন্টকে জানতে হয় ইন্টারমিডিয়েট কেমিস্ট্রি পড়তে হইলে বা কেমিস্ট্রি সম্পর্কে জানতে হইলে। তো অ্যাট the same time এতগুলো প্রপার্টিস এক স্টুডেন্টের পক্ষে মেমোরাইজ করা it's quite impossible. সেই জন্য যেটা করতে হয় যে এস ব্লক যে আছে এখানে দেখা গেছে 14টি মৌলের ভৌত এবং রাসায়নিক ধর্ম কিন্তু প্রায় কাছাকাছি। তার মানে কি জানো, কেউ যদি এস ব্লকের বৈশিষ্ট্য জেনে যায়, এস ব্লকের বৈশিষ্ট্য জেনে যায়, সে 13টি মৌলের বৈশিষ্ট্য আর শিখতে হবে না, কারণ তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মগুলো খুবই কাছাকাছি। তো এই জন্য হলো আমরা ব্যাপারটা এখানেই বুঝাতে চাই। এখন দেখো, আমরা এখানে তোমাদের গ্রুপ এবং এস ব্লক মৌলের গ্রুপ এবং পর্যায় নিয়ে জানাই। দেখো এস ব্লক মৌলের গ্রুপ সংখ্যা কেমনে নির্ণয় করবা? দেখো আমি যদি তোমাকে তোমাদের প্রচলিত নিয়ম অনুসারে যদি শিখাই, তো তোমাকে যদি বলি সোডিয়ামের অবস্থান কোথায়, তাহলে তোমরা এটা ক্লাস 10 এক ধরনের শিখতে, এখানে এক ধরনের শিখতে হবে। 1s2, 2s2, 2p6, 3s1। খেয়াল করো, আমরা তো সবাই নিশ্চয়ই আগে কোনটা শিখছি, আমরা শিখছি যে এখানে যদি সবচেয়ে বড় সংখ্যা যেটা, এখানে 1 আছে, 1 আছে, 2 আছে, এখানে 3 আছে, সবচেয়ে বড় সংখ্যা 3, এই মৌলের পর্যায় হবে যে কত বলতো? পর্যায় হবে যে 3। আর গ্রুপের ক্ষেত্রে কোনটা হয়? গ্রুপের ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হয় এজ ইউজুয়াল, সেটা হলো এস ব্লকের ক্ষেত্রে এস এ যতটা ইলেকট্রন থাকবে এস ইকুয়াল টু গ্রুপ, মানে এস এর ইলেকট্রন। দেখো সোডিয়ামের এস এ ইলেকট্রন আছে কয়টা বলো তো? সেজন্য সোডিয়াম গ্রুপ কত? গ্রুপ 1। এটা ছাড়া আমরা আরও একটা ইন্টারেস্টিং ওয়েতে এটাকে শিখাইতে পারি, সেটা একটু আমি তোমাদেরকে বলি। সেটা হলো, সেটা শেখার জন্য তোমাদের অবশ্যই একটু ইয়া দরকার হবে। সেটা হলো কীরকম, আমাদের নিষ্ক্রিয় গ্রুপ যেটা আছে 18 নম্বর গ্রুপ, এই 18 নম্বর গ্রুপ সম্পর্কে তোমাদের ভালো আইডিয়া থাকতে হবে। খেয়াল করো, আমরা এখানে তোমাদেরকে একটা জিনিস শিখাই। এটা হলো 1 নম্বর পর্যায়ের মৌল, নিয়ন 2 নম্বর পর্যায়ের মৌল, আর্গন এটা 3 হবে, সরি, আর্গন 3 নম্বর পর্যায়ের মৌল, ক্রিপ্টন 4 নম্বর পর্যায়ে, জেনন 5 নম্বর পর্যায়ে, রেডন 6 নম্বর, ওগানেসম 7 নম্বর পর্যায়ে। এতে পারমাণবিক সংখ্যাও বলা দেওয়া আছে, হিলিয়াম 2, নিয়ন 10, আর্গন 18, ক্রিপ্টন 36, জেনন 54, এটা হচ্ছে 86, এটা 112। এখন খেয়াল করে দেখো কিন্তু আমাদের, আমি যদি বলি পর্যায় কত, সেটা তোমরা কেমনে বের করতে পারবা। একটু ধরো আমরা এখানে একটা উদাহরণ দিই, তাইলে বুঝতে পারবা। সেটা হলো পর্যায় যে আছে, এখানে একটা কথা বললাম, পর্যায় হবে যে তার পরবর্তী নিষ্ক্রিয় গ্যাসের পর্যায়। খেয়াল করো তো, আমরা এখানে বললাম যে সোডিয়াম এর পর্যায় কত, কত নম্বর পর্যায়, ইলেকট্রন বিন্যাস করে পারছি, এটা না করেও আমরা পারতে পারি। কিভাবে জানো? আমাদের যে এখানে দেখো নিষ্ক্রিয় গ্যাস, হ্যাঁ, সোডিয়াম যে আছে, সোডিয়ামের পরবর্তী যেটা আছে আর্গন, খেয়াল করো সোডিয়ামের পরবর্তীতে কিন্তু আর্গন আছে, সোডিয়াম 11, এর পরবর্তী নিষ্ক্রিয় গ্যাস হলো আর্গন, যেটা হলো 18। তোমাদের মনে রাখতে হবে যে আমাকে বের করতে বলছে কিন্তু সোডিয়ামের পর্যায় আর গ্রুপ। তো সোডিয়ামের পর্যায় হবে যে সোডিয়ামের পরবর্তী নিষ্ক্রিয় গ্যাস যে তত নম্বর পর্যায় তত নম্বর পর্যায়ে, মানে কি জানো, সোডিয়াম তো কত নম্বর, আর্গন তো 3 নম্বর পর্যায়ের, আর্গন এটা 3 নম্বর পর্যায় না, তাহলে সোডিয়ামের পরেই তো নিষ্ক্রিয় গ্যাস আছে আর্গন, সেজন্য আর তোমার আর্গন 3 নম্বর পর্যায়, তাই সোডিয়ামও 3 নম্বর পর্যায় হবে। এটা একটা ট্রিক তোমরা মনে রাখতে পারো। এইভাবে আর কি আমরা বাকি জিনিসগুলো খেয়াল করবো। মনে করো আমি তোমাকে যদি বলি ক্লোরিন, ক্লোরিন 17, এখন যদি বলি ক্লোরিনের পর্যায় কত, তোমরা কিন্তু এখন আর খুব ইজিলি বলতে পারবে। তাহলে ক্লোরিনের পরেই তো কি আছে, আর্গন আছে, আর্গন তো তুমি জানো 3 নম্বর পর্যায়, সেজন্য ক্লোরিনও 3 নম্বর পর্যায়ে হবে। কথা কি বুঝাইতে পারছি? আরও একটু ক্লিয়ার করে বলি। এখন তোমাকে যদি আমি বলি যে তোমার লিথিয়াম আছে, তোমাদের খেয়াল করো লিথিয়াম, লিথিয়াম এখন খেয়াল করো তো লিথিয়ামের পরবর্তী কোন মৌলটি নিষ্ক্রিয় গ্যাস, লিথিয়ামের পরবর্তীতে, লিথিয়ামের কোন মৌলটি আছে হিলিয়াম, নিয়ন, নিয়ন, নিয়নের পর্যায় কত 2, তাহলে লিথিয়ামেরও পর্যায় হবে যে 2। কথা কি বুঝতে পারছো? এটা শর্টকাট। আমি মনে হয় তোমাদের আরো একটু কঠিন করে দেই, সেটা হলে তোমাদের জন্য ভালো, মানে বেশ মানে বুঝতে পারো পর্যায় বোঝার জন্য আর কি। এইগুলো আর একটু মুছে দেই। তো মনে করো তোমাকে বললো যে তোমার এটা এফই বা আয়রন কত নম্বর গ্রুপের বা কত নম্বর পর্যায়, তাহলে 26, 26 তো এর পরবর্তী ফেরামের পরবর্তীতে কি হইতে পারে? 36, ক্রিপ্টন, ক্রিপ্টন কত নম্বর পর্যায়ের মৌল? 4 নম্বর পর্যায়ের মৌল। ক্রিপ্টন যেহেতু 4 নম্বর পর্যায়ের মৌল, এই জন্য এফইও 4 নম্বর পর্যায়ে হবে। বুঝতে পারছো?
পিরিয়ড হবে 4। এটা যদি বুঝে থাকো ইন্টারেস্টিংলি ইলেকট্রন বিন্যাস না করে তুমি সব করতে পারবে আর কি। ওকে, সো আমরা নেক্সট স্টেপ ব্যাপারগুলো দেখি। ব্লকের ধর্মাবলী সম্পর্কে আমরা একটু জানি। ব্লকের ধর্মাবলী বলতে এরা কিন্তু সবাই ধাতু, এরা ক্যাটায়ন বিজারক, এদের জারণ ঘটে, এর মধ্যে দুর্বল ধাতব বন্ধন বিদ্যমান, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। তোমরা এখন আসো কেন এটা হয়। আচ্ছা, আমরা তো সবাই জানি কেন ধাতু। যাদের শেষ কক্ষপথে একটি, দুইটি এবং তিনটি এই সংখ্যক ইলেকট্রন থাকে তাদেরকে আমরা কি বলি? ধাতু বলি। আমি বুঝলাম যেহেতু এস ব্লক, তাহলে এস এ 1 এবং মানে এস এ কি থাকতে পারে? একটা থাকতে পারে, দুটি থাকতে পারে, শেষে থাকলেই তো তাদেরকে আমরা এস ব্লক বলি। কিন্তু এরা সবাই ধাতু। ধাতুসমূহ কি করে? ইলেকট্রন ত্যাগ করে। ধাতুসমূহ কি করে বলতো? ইলেকট্রন ত্যাগ করে। ইলেকট্রন ত্যাগ করলে তারা তো কি হয়? ক্যাটায়ন হয়। সেই জন্য বলতো এস ব্লকে যারা আছে তারা সবাই ধাতু এবং এরা ক্যাটায়ন। যারা ইলেকট্রন দান করে তাদেরকে আমরা কি বলি মনে আছে? তারা হয় বিজারক। ওই জারণ বিজারণের ব্যাপারটা, বিজারকের কি ঘটে বলতো? জারণ ঘটে। তার মানে এস ব্লকের মৌল অর্থাৎ গ্রুপ 1 এবং 2 এর সকল মৌলই কিন্তু ক্যাটায়ন বিজারক এবং এদের মধ্যে জারণ ঘটে। এবার আসো দুর্বল ধাতব বন্ধন বিদ্যমান। দুর্বল ধাতব বন্ধন বলতে কি রকম? ধাতব বন্ধনকে একটা ধাতুর সাথে ধাতুর বন্ধনকে আমরা বলি কি বলতো? ধাতব বন্ধন। এখন এই ধাতব বন্ধনটা আমি যদি তোমাদেরকে বলি, একটা ধাতব বন্ধন কিন্তু দুই ধরনের হয়, একটা শক্তিশালী ধাতব বন্ধন আর একটা দুর্বল ধাতব বন্ধন। একটা ধাতব বন্ধন শক্তিশালী হবে নাকি দুর্বল হবে সেটা নির্ভর করে যে ওর শেষ কক্ষপথের ইলেকট্রনের উপর। কথা বুঝতে পারছো? যে সমস্ত ধাতুর ক্ষেত্রে তিনটা ইলেকট্রন থাকে, এখানে চারটা করে বলছি, একটা থাকলে দুইটা থাকলে এরা দুর্বল ধাতব বন্ধন, শক্তিশালী হলে তিনটা থাকবে। এখন দেখো এস ব্লকের শেষ কক্ষপথে 1 এবং 2 এই কাঠামোটাই থাকে। এস এ তো 1 আর 2 মানে কি? এরা দুর্বল ধাতব বন্ধন বিদ্যমান। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে শেষ কক্ষপথে তিনটা ইলেকট্রন থাকে, এই জন্য অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কি হবে বলতো তোমার? অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে যেটা হবে তাদের মধ্যে শক্তিশালী ধাতব বন্ধন বিদ্যমান। এটা বুঝলাম, এটা বুঝলাম, এটা বুঝলাম, বুঝলাম। এদের মধ্যে দুর্বল ধাতব বন্ধন বিদ্যমানটাও বুঝতে পারছি। এখন এরা নিম্ন গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট। এটা কিভাবে? আচ্ছা, যাদের মধ্যে দুর্বল ধাতব বন্ধন দিয়ে গঠিত, দুর্বলভাবে গঠিত, তাদেরকে ভাঙতে আমাদের কম শক্তি দিতে হবে না নাকি বেশি শক্তি দিতে হবে? কম শক্তি, যারা দুর্বলভাবে গঠিত, কারণ দুর্বল ধাতব বন্ধন তাদের মধ্যে বিদ্যমান। আর এস ব্লকগুলোর মধ্যে কি আছে বলতো তোমার? দুর্বল ধাতব বন্ধন বিদ্যমান। এই জন্য এস ব্লকে যারা আছে তাদের নিম্ন গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট। তো পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোনটি ধাতু, আমরা খেয়াল করব যে এস ব্লক হলো সেটি ধাতু হবে, কোনটি বিজারক ক্যাটায়ন ঘটেছে এস ব্লকের এটা আছে কিনা আমরা দেখবো অপশনের মধ্যে। এই অপশনটা টেস্ট করে আমরা অ্যান্সারগুলো করতে পারবো। পরবর্তীতে তোমরা খেয়াল করবে এস ব্লক মৌলের দুটো প্রকার আছে, একে বলা হয় ক্ষার ধাতু আর একটাকে বলে মৃৎ ক্ষার ধাতু। ক্ষার ধাতু আর মৃৎ ক্ষার ধাতু।
আচ্ছা, ক্ষার ধাতু মৃৎক্ষার ধাতু বোঝার জন্য আমরা একটা জিনিস খেয়াল করি। তোমরা যদি দেখো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখো, তাহলে তোমরা দেখবা 1s2 2s2 2p6 3s1 3s1 3s1। সোডিয়ামের শেষ কক্ষপথের কাঠামোটা S1 কাঠামো। তাহলে এই যে যাদের S1 কাঠামো তাদেরকে বলা হয় ক্ষার ধাতু। এদের ক্ষার ধাতু বলা হয় কেন? এদের গ্রুপ 1 আছে বলেই কিন্তু এদের ক্ষার ধাতু বলে তা না। এরা কিন্তু পানির সাথে বিক্রিয়া করে ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। কিরকম? সোডিয়ামকে যদি তুমি পানির সাথে বিক্রিয়া দাও, খেয়াল করো কি হবে এখানে। সোডিয়াম তো একটা প্লাস চার্জ, পানিকে ভাঙলে কি কি আসে? একটা H plus, এখানে OH মাইনাস। তাহলে এখানে কি ঘটনাটি ঘটবে? এই সোডিয়াম যেহেতু প্লাস, সে মাইনাসটাকে নিয়ে এখানে যৌগ গঠন করবে সোডিয়াম হাইড্রোক্সাইড। তোমাদের জানতে হবে OH মাইনাস থাকলে তাকে আমরা ক্ষার বলি, তাহলে বাকি থাকে হাইড্রোজেন গ্যাস। এই যে হাইড্রোজেন গ্যাস, এটা কিন্তু পরীক্ষায় আসছিল যে ক্ষার ধাতুসমূহ পানির সাথে বিক্রিয়া করে কোন গ্যাস উৎপন্ন করে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। খেয়াল করো, ব্লকের মৌলসমূহের মধ্যে যাদের NS1 কাঠামো এবং যারা পানির সাথে দ্রুত বেগে বিক্রিয়া করে, সবল ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, তাদেরকে ক্ষার ধাতু বলে। তো এই তোমরা বুঝতেই পারছো, যেহেতু এরা ক্ষার উৎপন্ন করে, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, এরা সবাই গ্রুপ 1-এ যারা আছে তারা সবাই পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, এই জন্য এদেরকে বলা হয় ক্ষার ধাতু। এরপরে তোমরা জানো, এনে পড়ছো, মৃৎ মানে হলো যে তোমার মাটি, মৃৎ ক্ষার ধাতু মানে হলো যে যেই ধাতুর অক্সাইড বা কার্বনেটগুলো মাটিতে পাওয়া যায়। এখানে একটা তোমাদের ভুল মেসেজ থাকে, অনেকে মনে করো এদেরকে বলে মাটিতে পাওয়া যায়, এদেরকে মাটিতে পাওয়া যায় না, এদের অক্সাইড এবং এদের কার্বনেট। অক্সাইড এবং কার্বনেট জিনিসটা কি? যেমন ক্যালসিয়ামের সাথে অক্সিজেন যুক্ত হয় তাকে আমরা বলি ক্যালসিয়াম অক্সাইড, এটা একটা যৌগ। কার্বনেট কি? ক্যালসিয়ামের সাথে Cu3 2- যদি যুক্ত হয় আমরা তাকে বলি যে ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ কার্বনেট মানে Cu3- radical এটা। কোন মৃৎক্ষার ধাতু হলো যে এদের মূলত এদের NS2 কাঠামো। বিশেষ করে তুমি খেয়াল করো ক্যালসিয়ামের ক্ষেত্রে 1s2 2s2 2p6 3s2 তো হয়েছে ক্যালসিয়াম 20 না, হ্যাঁ 2 4 10 12 3s 3p 18 4s2। দেখো এখানে ক্যালসিয়ামের এটা 4s2 কাঠামো হয়েছে, এই জন্য এটা মৃৎক্ষার ধাতু। এবং এদের অক্সাইড ক্যালসিয়ামকে পাওয়া যায় জানা, ক্যালসিয়াম যখন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে যৌগ হিসেবে মাটিতে পাওয়া যায় বলে এদেরকে বলা হয় ক্যালসিয়াম অক্সাইড। এরা পানির সাথে ধীরে বিক্রিয়া করে, কথা বুঝতে পারছো? ওরা কিন্তু দ্রুত ছিল কারা? মৃৎক্ষার ধাতু, এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এবং তাদেরকে বলা হয় ক্ষার ধাতু। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা কিন্তু এটা কিন্তু মাথায় রাখো, মৃৎক্ষার ধাতুদের মাটিতে পাওয়া যায় না, ওদের অক্সাইডকে পাওয়া যায়, ওদের কার্বনেটকে পাওয়া যায়, ওদের পাওয়া যায় না, ওদের যৌগ আকারে পাওয়া যায়। এখন বলো, তোমরা বলো কুইজ, এস ব্লক মৌলের সংখ্যা কয়টা? বলো বলো বলো। 14টা। ব্লক কয়টা বলো? 36টা। ডি ব্লক কত? 41টা। এফ ব্লক কত? 27টা। টোটাল কত? 118টা। বলে যদি বলে পর্যায় সারণীতে সবচেয়ে বেশি মৌল সংখ্যা রয়েছে কোন কোন ব্লকের? অবশ্যই ডি ব্লকের। বুঝতে পারছো?
এখন বলো পর্যায় জিঙ্কের অবস্থান বের করো, জিঙ্ক এর অবস্থান নির্ণয় করো, পারবা? জিঙ্কের অবস্থান তোমরা শর্টকাট পদ্ধতি এবং ব্রডকাট পদ্ধতি দুটাতে করতে পারো। তো আমরা এটা যখন জিঙ্কেরটা অবশ্য এখানে না করানোই ভালো, আমরা যখন ডি ব্লক মৌল পড়াবো তখন জিঙ্কেরটা পড়াবো আর কি। হ্যাঁ, সো আর্গন কোন ব্লকের অন্তর্ভুক্ত? এটা অবশ্য পি ব্লক আমরা পড়াই নাই, পি ব্লকে পড়াবো, এটা পি ব্লকেরই হবে। তো that's it, এটাই ছিল তোমাদের আজকের এই প্রথম লেকচার। আমরা আগামী লেকচারে পি ব্লক মৌল সম্পর্কে জানবো। সো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।